মিয়ানমারের সবচেয়ে পুরনো ঐতিহ্যবাহী এলাকাগুলোর মধ্যে অন্যতম একটি বাগান। এই স্থানটি সারা পৃথিবীর মানুষের কাছে পুরনো বাগান বা ওল্ড বাগান নামেই পরিচিত। একসময় আশপাশের দেশগুলো থেকে বৌদ্ধ ধর্মের দীক্ষা নিতে এই স্থানটিতে ছাত্র ও ভিক্ষুরা ভিড় জমাতেন। দেশটির রাজধানী শহর নেপিডো থেকে বাগানের দূরত্ব প্রায় 168 কিলোমিটার। সড়ক পথে এখানে যেতে সময় লাগে 4 ঘন্টা। ঐতিহ্যগতভাবে গুরুত্বপূর্ণ এই শহরটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি পেয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে প্রতিবেশী দেশ মিয়ানমারের সবচেয়ে পুরনো শহর ওল্ড বাগান সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। ঐতিহাসিক বাগান শহর মিয়ানমারের মান্দালে প্রদেশে অবস্থিত। এটি এখন দেশটির অন্যতম প্রাচীন শহর। পাগান রাজবংশের রাজধানী ছিল পাগান বা বর্তমানের এই বাগান, নবম শতাব্দী থেকে ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত, যা পরে myanmar দেশটি গঠিত হওয়ার পর আশপাশের কয়েকটি রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ে। একাদশ থেকে ত্রয়োদশ শতাব্দীতে বাগানে প্রায় ৪,৫০০ প্যাগোডা নির্মাণ করা হয়েছিল। সে সময় বাগান ছিল পাগান রাজ্যের অর্থনীতি, রাজনীতি এবং সংস্কৃতির প্রাণকেন্দ্র। প্রায় ২৫০ বছর ধরে পাগান রাজবংশ এবং বিত্তশালী নগরবাসী বাগান শহর ও তার আশপাশে ১৪০ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে ১০,০০০-এরও বেশি ধর্মীয় উপাসনালয় নির্মাণ করেছিলেন। এর মধ্যে প্রায় ১,০০০ স্তূপ এবং ১০,০০০ প্যাগোডা ও ৩,০০০ বৌদ্ধ মঠ ছিল। এই সমৃদ্ধশালী নগরটি তখন মিয়ানমারের ধর্মীয় ও ধর্মনিরপেক্ষ শিক্ষাগ্রহণের মূল কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছিল, যা এই রাজ্যটির ভাবমূর্তি আশপাশের রাজ্যগুলোর কাছে আরও বাড়িয়ে দিয়েছিল। সে সময় ভারত, শ্রীলঙ্কা, থাইল্যান্ড সহ আরও বেশ কয়েকটি দেশ থেকে এখানে বৌদ্ধ ধর্মের দীক্ষা নিতে ছাত্ররা আসতে শুরু করতেন। বিশেষত পলি ভাষায় পাঠদান করা হতো এই স্থানটিতে। শুধু বৌদ্ধ ধর্মই নয়, এখানে দর্শন, মনোবিজ্ঞান, ভাষা, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান এবং আইনশাস্ত্র সহ নানা বিষয়ে পড়ানো হতো।
বার্মিজ ধারাভাষ্য অনুযায়ী বাগান শহর রাজা পিনবায়া প্রতিষ্ঠা করেন দ্বিতীয় শতকে। কিন্তু গবেষণায় দেখা গেছে যে বর্মন গোষ্ঠী দ্বারাই বাগান শহরটির গোড়াপত্তন হয়েছিল নবম শতাব্দীতে। বাগান শহরের সংস্কৃতি ধর্ম দ্বারা প্রভাবিত হয়েছিল ঠিকই, কিন্তু তাতে কোনো গোঁড়ামি ছিল না। বৃহত্তর পর্যায়ে বিভিন্ন বৌদ্ধ সম্প্রদায় যেমন থেরাভারা, মহায়না ও তান্ত্রিক তাম্বলীরা বসবাস করতেন এই স্থানটিতে। একাদশ শতাব্দীতে থেরাভারা সম্প্রদায়ের মানুষেরা এখানে দক্ষতা, বিত্ত এবং শিক্ষা দীক্ষায় অন্যান্য সম্প্রদায় ও জাতিগোষ্ঠী থেকে অনেকটাই এগিয়ে গিয়েছিলেন। মঙ্গলদের দ্বারা বারবার আক্রমণের কারণে পাগান রাজবংশের সমাপ্তি ঘটে 1287 খ্রিস্টাব্দে। এ সময় কিছু স্থাপনাও ধ্বংস হয়ে যায়। ষোড়শ শতাব্দীতে বাগান পরিণত হয় তীর্থস্থানে। তখন বাগান পরিচিত ছিল ছোট্ট একটি শহর হিসেবে। ষোড়শ থেকে বিংশ শতাব্দীতে 200-র মতো প্যাগোডা এবং উপাসনালয় নির্মাণ করা হয় এই স্থানটিতে। এর মধ্যে কিছু উপাসনালয়ে নিয়মিত প্রার্থনা করা হতো এবং ভক্তদের দানে ভবন সংস্কার ও রক্ষণাবেক্ষণের কাজ করা হতো, যেগুলো এখনো পর্যন্ত টিকে আছে। বাগান শহরটি একটি সক্রিয় ভূমিকম্প বলয়ের মধ্যে অবস্থিত, তাই এখানে ঘন ঘন ভূমিকম্প হতো। আর এই ভূমিকম্পের কবলেই 1000-এর মতো বেশি প্রাচীন উপাসনালয় ধ্বংস হয়ে গেছে। 1904 সাল থেকে 1975 সাল পর্যন্ত ছোট বড় প্রায় 400 ভূমিকম্প রেকর্ড করা হয়েছে এই স্থানটিতে। সবচেয়ে বড় এবং ভয়াবহ ভূমিকম্প হয়েছিল 1975 সালে। সে সময় বাগানে বহু স্থাপনা ধুলোয় মিশে গেছে। বর্তমানে বাগান এবং এর আশপাশের এলাকায় 2000-এর মতো প্যাগোডা এখনও অবশিষ্ট রয়েছে। বাগান শহরটির জায়গায় মন্দির, প্যাগোডা, স্তূপ, মঠ ছড়িয়ে আছে সবখানেই। লাল শুকনো খটখটে মাটিতে ঘাসের চিহ্ন পাওয়া এখানে খুবই কঠিন। গাছপালাও রয়েছে অনেক কম। এরই মধ্যে লাল গালিচা হিসেবে তৈরি করা হয়েছে ইটের স্তূপ, প্যাগোডা এবং এই উপাসনালয়গুলো। তবে কালের বিবর্তনে এখন এই বাগান অঞ্চলটিতে বিভিন্ন প্রজাতির গাছ জন্মেছে এবং ঘাসেও ছেয়ে গেছে পুরো চত্বরটি। এর আগে যখন মানুষ এই স্থানটিকে দেখত, চোখ তুললেই মনে হতো লাল রঙের মরুভূমির মাঝে দাঁড়িয়ে আছে অনেক স্থাপনা। এই প্রাচীন শহরে কোনো বাড়িঘর নেই। যতদূর চোখ যায় লাল মাটির শুকনো ফাঁকা জমি আর জায়গায় জায়গায় ডটের স্তূপ ও মন্দির ছাড়া আর কিছুই চোখে পড়তো না আগের দিনগুলোতে। তবে এখানে ঘুরতে এলে সবার আগে আপনাকে এর জিওগ্রাফিটা ভালোভাবে খেয়াল রাখতে হবে। শুধু ম্যাপের উপর ভরসা করে থাকলেই আপনি বিপদে পড়তে পারেন। আপনি চাইলে এখানে এসে গাইড নিয়েও ঘুরতে পারেন, তবে সেটা খুবই ব্যয়বহুল। মূল প্যাগোডাগুলো সবই এখান থেকে 1 থেকে 1.5 কিলোমিটার পর পর অবস্থিত। বাগান হেরিটেজ টাউনের ভিতরে কোনো লোকালয় নেই। এর আশপাশে ছোট ছোট স্তূপের মধ্যে বড় কিছু মন্দির চোখে পড়বে। যদিও মন্দির প্রাঙ্গণে কিছু লেখা নেই, তবে বাহিরে স্থানীয় আর বিদেশি পর্যটকদের আনাগোনা আপনার চোখে পড়বেই।
আনুমানিক 1215 সালে রাজা টিলো মিনলো এই মন্দির নির্মাণ করেছিলেন। উপাসনালয়টি বিখ্যাত এর ভেতরে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমমুখী চারটি বিভিন্ন ভঙ্গের দাঁড়ানো গৌতম বুদ্ধের তাম্রনির্মিত মূর্তির জন্য। তিনতলা মাটির পাথর, ইট, সুরকি দিয়ে এটি নির্মাণ করা হয়েছিল। বাগানের মন্দিরগুলোর স্থাপত্যশৈলী প্রায় একই রকম। ইটরঙা চার কোণে এবং ভবনের মাথায় ত্রিভুজ আকৃতির মুকুট, যা দূর থেকে দেখতে পিরামিডের মতো দেখায়। দেয়ালে অলঙ্করণ করা রয়েছে ফুলের পাতা, যা পুরোপুরি আঁকা হয়েছে। মন্দির প্রাঙ্গণটি বেশ বড়। ভেতরের চারদিকে মুখ করলেই আপনি দেখতে পাবেন গৌতম বুদ্ধের বিশাল আকারের মূর্তি। বন্ধুরা, এই ছিল মিয়ানমারের সবচেয়ে পুরনো শহর বাগান নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।